শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ অব্যাহত নিত্যযাত্রীদের। গতকালের পর বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ নিত্যযাত্রীদের। রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। মূলত শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেনের লেডিস কামরার সংখ্যা বাড়ানোর কারণে জেনারেল কম্পার্টমেন্টে নিত্যযাত্রীদের গালাগালি, ভিড়। লেডিস কম্পার্টমেন্টে উঠে গন্তব্যস্থলে যেতে গেলেই রেলের টিকিট পরীক্ষকদের হাতে ভৎসনার শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। ট্রেনের বগির সংখ্যা বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সকাল আনুমানিক 6টা থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় রেল যাত্রীরা। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশের আধিকারিকরা। রেল অবরোধের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে ট্রেন চলাচল বিঘ্নিত। ট্রেন অবরোধের জেরে মগরাহাট, হোটর, উত্তর রাধানগর সহ ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে একাধিক জায়গায় দাঁড়িয়ে রয়েছে ট্রেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ট্রেনের সংখ্যা বাড়াতে হবে কিংবা ট্রেনের কম্পার্টমেন্টের সংখ্যা বাড়াতে হবে। ট্রেনের মধ্যে লেডিস কম্পার্টমেন্টের সংখ্যা বাড়ানোর কারণে এই সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যার সমাধান করুক রেল কর্তৃপক্ষ।
যাতায়াত করতে প্রচণ্ড ভিড় থাকে, যে মানুষ দাঁড়াবার জায়গা থাকে না। ট্রেন বাড়াতেই হবে, একান্ত ট্রেন বাড়াতে হবে।
কম্পার্টমেন্ট বাড়ালে?
হ্যাঁ?
কম্পার্টমেন্ট বাড়িয়ে তারপরে এটা করা ঠিক হতো?
হ্যাঁ, এটা করা উচিত ছিল, ট্রেন বাড়ানো উচিত ছিল, ওটাও করা উচিত ছিল। ওটা বাড়িয়ে কি লাভ? একই ভিড়, কোনো সমস্যার সমাধান হয় না।
ওটা করে কি আরও সমস্যা বাড়ালো বলছেন?
হ্যাঁ, বাড়ছে তো, আরও বাড়ছে। কত দেখুন না এখন কি হচ্ছে। এখন 8টা 25-এর যত প্যাসেঞ্জার আছে সব এই 7টা 42-এ যাবে, তো জায়গা কোথায় থাকবে যাওয়ার? মানুষ যাবে কি করে? আর এইভাবে রাস্তা সময় সময় অবরোধ করছে, কত মানুষ হ্যারাসমেন্ট। স্যার, আমরা ডিউটি যেতে পারছি না, ফোন করতে হচ্ছে। আমাদের তো স্যালারি কাটাই হবে স্যার, এইভাবে কতদিন চলবে?
আপনাদের দাবি কি?
হ্যাঁ?
আপনারা কি দাবি করছেন?
আমাদের দাবি সময় মেনটেন করা, গাড়ি চালানো আর ট্রেন বাড়ানো।
কম্পার্টমেন্ট বাড়িয়ে দিয়ে তারপর লেডিস করুক।
লেডিস করুক।
কি নাম আপনার?
MD Jamal.
Ladies compartment বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
কালকে নাকি জিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, শুনছিলাম, বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।